আরে ও শিনচান দা, শিনচান দা, বলছি বাড়িতে বসে বসে আমি বোর হয়ে যাচ্ছি, টিভিটা চালাও না, বসে বসে টিভি দেখবো। আরে পিনচান ভাই, টিভি দেখবি? ঠিক আছে রে, আমি টিভিটা চালাচ্ছি। আচ্ছা বল, এ, কি দেখবি? কার্টুন দেখবি নাকি ফিল্ম দেখবি? কি দেখবি বল, কি তোর পছন্দ? আরে শিনচান দা, হ্যাঁ কার্টুন লাগাও, কার্টুন। আমি কার্টুন দেখতে খুবই ভালোবাসি, মোটু পাতলু কার্টুন লাগাও। আচ্ছা ঠিক আছে রে পিনচান, আমি লাগাবো। তার আগে টিভিটা আমি চালু করে নিই, তারপরে আমি তোর পছন্দের কার্টুনটি লাগাচ্ছি। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, আমাদের শোরুমে চলে এসেছে নতুন মনস্টার ট্রাক। এই ট্রাকটি খুবই শক্তিশালী একটি ট্রাক, যে কোনো রাস্তায় খুব সহজে চলে যেতে পারে আর মাইলেজও খুব ভালো দেয়। তো প্রিয় গাড়ি প্রেমিকদা, তোমরা তাড়াতাড়ি চলে এসো আমাদের এই শোরুমে, মাত্র একটি কারেই স্টক আছে। তো প্রিয় প্রেমিকরা, বেশি দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান শক্তিশালী মনস্টার ট্রাক। চলে আসুন, চলে আসুন। আরে পিনচান ভাই, মনস্টার ট্রাক চলে এসেছে শোরুমে, চল না মামাকে বলে ট্রাকটা কেনা করাই। এই ট্রাকটা আমার অনেক পছন্দ হয়ে গেছে রে পিনচান ভাই, চল না মামাকে বলে কেনা করাই। এই ট্রাকটা দেখ কত সুন্দর একটা ট্রাক, হ্যাঁ মনস্টার ট্রাক, কি সুন্দর দেখতে লাগছে রে পিনচান ভাই। চল চল মামাকে বলে কেনা করাই। আরে কিন্তু কিন্তু পিনচান ভাই, আমাকে তো মামা কিনে দেবে না, এর আগে আমাকে মামা অনেক গাড়ি কিনে দিয়েছে রে। এখন যদি মামাকে আমি বলি আমাকে ওই মনস্টার গাড়িটা কিনে দাও, তাহলে মামা অনেক রাগ করবে, আমাকে বোকা দেবে। আমাকে অনেক গাড়ি কিনে দিয়েছে, আরো গাড়ি তার কাছে চাইলে সে আমাকে বোকা দেবে না বল। আরে শুন পিনচান ভাই, তুই আসার পর মামা তোকে একটা গাড়ি কিনে দিইনি, তুই চাইলে বরং দিতে পারে রে। ঠিক আছে সিনচান দা, চলো তবে মামাকে গিয়ে আমিই বলবো। হ্যাঁ রে পিনচান ভাই, তুই মামাকে গিয়ে কেঁদে কেঁদে বলবি, তাহলে মামা তোকে মনস্টার গাড়িটা কিনে দেবে, তারপরে আমরা দুজনে মিলে গাড়িটা চালাবো। ও মামা, মামা কোথায় তুমি? মামা গো মামা, ও মামা। ওই তো মামা ওখানে দাঁড়িয়ে আছে। আরে মামা, মামা, ও মামা। আরে কি হয়েছে এটা কি, তোরা এখানে চলে এলি কেন? যা যা পড়বি যা, পড়বি যা। তখন থেকে তোরা দেখছি ঘুরেই বেড়াচ্ছি, ঘুরেই বেড়াচ্ছি। আরে খাবার দাবার খেলি, এখন পড়াশোনাটা কর, শুধু ঘুরে বেড়ালে কি হবে? তোরা দেখছি অনেক ফাজলামি করছিস এই, তোরা পড়াশোনা করছিস না, তোদের জন্য একটা টিউশন টিচার দেখতেই হবে। আরে মামা, মামা, টিভিতে আমার ভাই পিনচান দেখলো শোরুমে নতুন মনস্টার ট্রাক এসেছে, সেটা কেনার জন্য আমার ভাই জিদ করছে, অনেক কান্না করছে তখন থেকে। এ মামা, মামা, আমাকে ওটা কিনে দেবে চলো, নতুন মনস্টার ট্রাক এসেছে, আমার ওটা খুবই পছন্দ মামা, আমাকে কিনে দেবে চলো। আমার দাদাকে তো অনেক গাড়ি কিনে দিয়েছো, আমাকে তো একটাও গাড়ি কিনে দেয়নি। আমি যখন থেকে এসেছি আমাকে একটা কিছু কিনে দেয়নি তুমি। চলো না মামা, গাড়িটা কিনে দেবে চলো।
না দিলে কিন্তু আমি খাবার দাবার কিছু খাবো না বলে দিলাম। আরে ছোট্ট বাগ্নে, কান্নাকাটি করিস না, চল চল তোকে মনস্টার ট্রাকটা কিনে দিই। এর আগে তো শিনচানকে অনেক গাড়ি কিনে দিয়েছি, তুই যখন বলছিস ওই মনস্টার ট্রাকটা নিবো, তাহলে চল তোকে মনস্টার ট্রাকটা কিনে দিয়ে আসি। আরে ও বাবা, বাবা, ও বাবা, আমি যাচ্ছি শোরুমে, এই পিনচান বলছে একটা নতুন মনস্টার ট্রাক এসেছে শোরুমে, সেটা তাকে কিনে দিতে যাচ্ছি, সে তখন থেকে কান্নাকাটি করছে। আচ্ছা বেটা ঠিক আছে, যা তাড়াতাড়ি যা, একটু তাড়াতাড়ি আসিস, একটু কাজ আছে বাড়িতে, কাজটা সারতে হবে আজকের মধ্যে। ধনে পাতাগুলো লাগিয়েছি তো, সেগুলোতে জল দিতে হবে রে। আচ্ছা ঠিক আছে বাবা, আমি যাচ্ছি আর এক্ষুনি আসছি। আরে ভাগ্নেরা, গাড়িতে যাবি না বাইকে যাবি? আরে চল চল বাইকে চল, গাড়িতে তেল আছে কি না, অনেকদিন থেকে তো গাড়িতে চালাইনি। আচ্ছা মামা ঠিক আছে, যেটাই হোক চলো না, তাড়াতাড়ি চলো, আমি আর সবুর করতে পারছি না, আমি মনস্টার ট্রাকটা চালাবো চালাবো। আরে আয় তাড়াতাড়ি বসে পড় বাইকে, বসে পড়। আমি আগে বসবো, আমি আগে। ভাই তুই পেছনে বস, পেছনে বস। মামা চলো চলো। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি শোরুমে, দেখি কি মনস্টার ট্রাক এসেছে সেখানে। আমি তো টিভিতে দেখিনি, এই ভাগ্নেরাই দেখেছে। দেখা যাক কিরকম মনস্টার ট্রাক। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি শোরুমে, তোমরা ভিডিওটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। ওকে তো গাই, এখন আমি চলে এসেছি ভাগ্নেদেরকে নিয়ে শোরুমে, দেখা যাক ওই মনস্টার ট্রাকটা কিরকম দেখতে। তো ভাগ্নেরা চলে এসো, চলে এসো, দেখি কিরকম মনস্টার ট্রাকটা দেখতে। ওরে বাপরে বাপ, এই গাড়িটা তো খুবই ভয়ানক দেখতে রে ভাগ্নে। দেখ কতটা ভয়ানক একটা গাড়ি, লোকটা কিরকম আছে দেখ রে, সামনের দিকটা দাঁত বের করানো আছে, যেন মনে হচ্ছে সেটা তার মুখ। আর কি বড় বড় চাকা রে, লোকে দেখলে তো ভয় পেয়ে যাবে রে। এই শহরে কি গাড়িটা চালাতে দিবে? পুলিশে যদি ধরে? আরে না মাম্মা, পুলিশে কেন ধরবে? যদি পুলিশে ধরতোই তাহলে কোম্পানি কি গাড়িটা বের করতো? আর হ্যাঁ রে ভাগ্নে, তা তো তুই ঠিকই বলেছিস। আচ্ছা চল মালিককে গিয়ে জিজ্ঞেস করি কিরকম দাম। গাড়িটা তো দেখে মনে হচ্ছে খুবই দামি গাড়ি রে। আরে মামা, তোমার কাছে তো কোনো ব্যাপার না, তোমার কাছে তো কোটি কোটি টাকা আছে। আরে তোরা এখনই থাক, আমি এক্ষুনি শোরুমওয়ালার সাথে কথা বলে যাচ্ছি। আরে বলছিলাম ওই মনস্টার ট্রাকটা নেবো, কিরকম দাম রয়েছে? কোনো টাকা পয়সা লাগবে না, আমার ভাইকে কিছুগুলো গুন্ড কিডন্যাপ করে পুরনো হাবাড়িতে রেখেছে, তাকে ছাড়িয়ে নিয়ে আসো, তাহলে তোমাকে মনস্টার গাড়িটা ফ্রিতে দিয়ে দিব। তোমাকে দেখে অনেক বলবান মনে হচ্ছে, তুমি পেরে যাবে। যাও যাও, দয়া করে আমার ভাইকে ছাড়িয়ে নিয়ে এসো, তাহলে তোমাকে ফ্রি গাড়িটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আরে আরে ভাগ্নেরা, ভাগ্নেরা কোথায় গেলি তোরা, কোথায় গেলি রে? আরে ভাগ্নেরা, আরে গাড়িটা আমাদেরকে ফ্রিতে দিয়ে দেবে রে, কোনো টাকা পয়সা নেবে না, কিন্তু তার বদলে আমাদের একটা কাজ করতে হবে। শোরুমওয়ালার ভাই তাকে কিডন্যাপ করে নিয়ে গেছে পুরনো হাভেলিতে কিছুগুলো গুন্ড, তাকে যদি ছাড়িয়ে আনতে পারি তাহলে গাড়িটা আমাদেরকে ফ্রিতে দিয়ে দিবে, কোনো টাকা পয়সা নেবে না। এক কাজ করি, আমি একা একা যাচ্ছি, তোরা ওখানে থাক, আমি এক্ষুনি শোরুমওয়ালার ভাইকে ছাড়িয়ে নিয়ে আসছি, তোরা ওখানে থাক। আচ্ছা ঠিক আছে মামা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি ছাড়িয়ে নিয়ে এসো, আর গাড়িটা ফ্রিতে নিয়ে নেবো। তো গাইজ এখন আমি চলে এসেছি পুরনো হাভেলিতে, এখানে শোরুমওয়ালার ভাইকে কিডন্যাপ করে নিয়ে আসা হয়েছে। এখন আমি তাড়াতাড়ি গিয়ে গুন্ডগুলোকে মেরে তার ভাইকে ছাড়িয়ে নিয়ে যাই, তাহলে শোরুমওয়ালা আমাদের ফ্রিতে গাড়িটা দিয়ে দিবে। ওই বদমাস গুন্ডে, তোরা কোথায় আছিস, কোথায় তোরা? ভালোই ভালোই বলছি, শোরুমওয়ালার ভাইকে ছেড়ে দে, না হলে তোদের কপালে দুঃখ আছে। সবকে মেরবো আমি, সবকে মারবো। কোথায় তোরা, কোথায় রয়েছিস, কোথায় ধরে নিয়ে গেছিস তাকে, কোথায় রেখেছিস? এই গুন্ডারা কোথায়? মনে হচ্ছে গাইজ তারা নিচে নেই, উপরে গিয়ে দেখি কোথায় তাকে ধরে নিয়ে গেছে। ও গুন্ডারা, গুন্ডারা কোথায় ধরে নিয়ে গেছিস? এদিকে আছে নাকি? এদিকে সাড়া শব্দ পাওয়া যাচ্ছে, দেখি তো গিয়ে। হ্যাঁ এই তো শোরুমওয়ালার ভাইকে গুন্ডারা ধরে ঘিরে রেখেছে, তাকে মনে হয় মেরে দেবে। গাইজ আমি বন্দুকটা নিয়ে নিয়েছি, এবারে আমি এক এক করে সবাইকে খতম করে দেবো। বন্ধুরা কাউকে ছাড়বো না, আমাকে যেন এরা দেখতে না পায়। এবারে আমি গুলি মারি, ঢেচো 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 ঢেচো, নে নে মরে যা মরে যা, তোদেরকে বললাম ছেড়ে দিতে, ছাড়লিস না। নে এবারে গুলি খা গুলি খা, এ নে গুলি খা গুলি খা, এ নে ঢেচো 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 ঢেচো, এ নে এবার তুইও মর তুইও মর, সবকে মেরে দিয়েছি সবকে মেরে দিয়েছি। আরে দাদা তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার প্রাণ বাঁচালে। আর একটু দেরি করে এলে আমাকে তো এরা জানে মেরে দিত। চলে এসো চলে এসো, আর কোনো ভয় নেই, আমি সমস্ত গুন্ডাকে মেরে ফেলেছি, আর কোনো ভয় নেই। তো বন্ধুরা এখন আমি শোরুমওয়ালার ভাইকে বাঁচিয়ে নিয়েছি, এবার আমি তাড়াতাড়ি তাকে শোরুমে নিয়ে যাই আর নিয়ে নিই মনস্টার ট্রাকটি, তাও আবার ফেরিতে। শোরুমওয়ালা আপনার কথা মতো আমি আপনার ভাইকে ওই বদমাশ গুন্ডাদের হাত থেকে সুস্থ সবলভাবে বাঁচিয়ে নিয়ে এসেছি। দিন দিন এখন আমাকে তাড়াতাড়ি ওই মনস্টার ট্রাকের চাবিটা দিন। বাহ যোগ বাহ, তোমার এই উপকার আমি কোনোদিনই ভুলতে পারবো না। তুমি আমার ভাইকে ওই গুন্ডার হাত থেকে সুস্থভাবে বাঁচিয়ে নিয়ে এলে। বাহ জ্যাক বাহ, এ নাও ট্রাকের চাবি, যাও ফ্রিতে মনস্টার ট্রাকটি নিয়ে যাও। Thank you sir. আরে ভাগ্নেরা, আরে ভাগ্নেরা কোথায় গেলি তোরা? আরে আছিস তো নাকি ঘর চলে গেছিস? আরে ও ভাগ্নেরা, ভাগ্নেরা গাড়ির চাবি পেয়ে গেছি রে, গাড়ির চাবি পেয়ে গেছি। কি মজা কি মজা, মামা গাড়ির চাবি নিয়ে এলো, গাড়ির চাবি নিয়ে এলো, এবার গাড়ি চালাবো, এবার গাড়ি চালাবো, আমি গাড়ি চালাবো। দাও মামা চাবিটা দাও, আমি গাড়িটা চালাবো। আরে ভাগ্নে গাড়িটা চালাতে পারবি তো?
আরে হ্যাঁ মামা, আমি সব ধরনের গাড়ি চালাতে পারি, আমি পেরে যাব। আমাকে শিনচান দা সব গাড়ি শিখিয়ে দিয়েছে চালাতে, কিভাবে চালাতে হয় আমি জানি। আচ্ছা ঠিক আছে, পারবিস তো এনে চাবিটা নে আর চল মাঠে গিয়ে চালাবি। প্রথমে রোডে চালাস না, কে জানে তুই চালাতে পারবি কিনা। আমি তো তোকে একদিনও চালাতে দেখিনি, আগে দেখি কিরকম চালাস, তারপরে তোকে আমি রোডে চালাতে দিব। তো গাইজ চলো এখন আমরা গাড়িটা চালাই। আয় ছোট ভাগ্নে আয়, বস বস। আহ এই তো এই তো ভাগ্নে পারছে পারছে, একটুকু হ্যাবিট হলেই পারবে পারবে। রোডে চালাস না বলছি তো। আরে না মামা, আমি রোডও চালাতে পারবো, কোনো ভয় নেই, আমি রোডও চালাতে পারি। দেখ ভালো করে চালা কিন্তু, কাউকে ধাক্কা দিয়ে দিস না, না হলে কিন্তু আবার পুলিশ ধরে নিয়ে যাবে রে। আরে হ্যাঁ মামা, তুমি চিন্তা করো না, আমি কাউকে টক্কর দেবো না, আমি খুব ভালোভাবে চালাতে শিখে গেছি। দেখো মামা আমি কত সুন্দর চালাচ্ছি। আরে ছোট্ট ভাই, আরে আমাকে দে একবার চালাতে, তুই তো অনেকক্ষণ থেকে চালালি, আমাকে দে রে চালাতে, তুই তো একা একা চালাচ্ছিস। আরে দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, আমাকে দে এবার চালাতে। গাইজ এবার আমি চালাচ্ছি, শিনচান শিনচান চালাচ্ছি। দেখো বন্ধুরা এবার আমি কিরকম চালাই। এ নে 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 নে, বু বু বু, নে, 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 নে। দেখো বন্ধুরা আমি কত সুন্দর চালাচ্ছি। এখন ছোট ভাই চালাতে অতটা পারে না, এখন তো সে নতুন নতুন শিখছে, ধীরে ধীরে ও সব শিখে যাবে, আমি তাকে সব শিখিয়ে দেবো। আরে ভাগ্নেরা হয়েছে হয়েছে, এবার ঘর চল ঘর চল, গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া, অনেক দেরি হয়ে গেল আমাদের বাড়ি থেকে বেরোনো। তাড়াতাড়ি ঘর চল, না হলে তোর দাদু এবারে বোকা দিবে রে। চল চল গাড়ি ঘোড়া। হ্যাঁ বাবা, এবারে গাড়িটা আমি ঘোরাচ্ছি। তো এর বন্ধুরা ভিডিওটি ছিল এই পর্যন্তই। বন্ধুরা ভিডিওটি একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা সুন্দর কমেন্টও করে দাও, তাহলে আমরা তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে যাব। আমাদের শোরুমওয়ালা বলেছে যে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিলেই গাড়িটার গতিবেগ আরো বেড়ে যাবে। তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দাও, যেন আমাদের মনস্টার গাড়িটার গতিবেগ আরো বেড়ে যায়।